আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি সাইদ লিমন বলছি নওগাঁ থেকে। একটা প্রশ্ন আপনারা সবসময় আমাকে কমেন্ট করে করেন যে লিমন ভাই, আপনি আপনার ইউটিউব ভিডিও কোন ক্যামেরাতে করেন বা কোন মোবাইল দিয়ে করেন, কোন মোবাইল আপনি ইউজ করেন বা কোন ক্যামেরা আপনি ইউজ করেন, এই সমস্ত অনেক প্রশ্ন আপনারা আমাকে করেন। তো আজকে আমি আপনাদেরকে সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দেবো ইনশাল্লাহ। তো ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন যে আমার ইউটিউব ভিডিওর জন্য আমি কোন ফোন ইউজ করি বা কোন ক্যামেরা ইউজ করি, তো সেই সংক্রান্ত বিষয়ে সমস্ত ডিটেল আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। তাহলে চলেন ভিডিওটি শুরু করা যাক। Now please let's go. তো এই ওয়ালটনের এই ফোনটা দিয়ে কিন্তু আমি অ্যাকচুয়ালি সব কন্টেন্ট তৈরি করি, যে একটা ফোন দিয়ে ভয়েস ওভার থেকে শুরু করে কন্টেন্ট ক্রিয়েশন যত কিছু দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, সব কিন্তু এই ফোনটা দিয়ে শ্যুট করা হয় এবং তৈরি করা হয়। এডিট থেকে শুরু করে এই ফোনটা দিয়ে আপনি এডিট থেকে শুরু করে সব কিছু করা হয়, এক কথা এ টু জেড এই মোবাইলটা দিয়ে কিন্তু সব তৈরি করা হয়। প্রিয় বন্ধুরা দেখে নিন যে ওয়ালটন মোবাইল, বাংলাদেশেরই ফোন এটা। তো এই ফোনটা দিয়েই কিন্তু মূলত আমি কন্টেন্ট তৈরি করি। তো প্রিয় বন্ধুরা, এটাই হলো আমার সেই ক্যামেরা বলতে পারেন বা মোবাইল যেটাই বলতে পারেন। তো এটাই হচ্ছে আমার সেই ডিভাইস, যেই ডিভাইস দিয়ে আমি কন্টেন্টগুলো তৈরি করি। তো প্রিয় বন্ধুরা, শুরুতেই বলে রাখা ভালো, আমি শুরুতেই যে মাইক্রোফোনটা ইউজ করতাম আমার ইউটিউব কন্টেন্টের জন্য, এই যে বয়া দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এই যে বয়া, এই যে দেখুন প্রিয় বন্ধুরা বয়া মাইক্রোফোন দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা। তো এই বয়া মাইক্রোফোনটা আমি মূলত আমার ইউটিউব কন্টেন্টের জন্য প্রথমে আমি শুরু করেছিলাম। তো যাই হোক, এটা আমি এখন আর এটা করি না, এটা নষ্ট হয়ে গেছে, তো মানে দিলে আর হয় না আর কি, মানে সাই সাই শব্দ করে। তো যাই হোক, এখন এটা আমি আর ইউজ করি না, আমি এখন ডিরেক্ট আমার স্মার্টফোন দিয়ে কিন্তু ভিডিও তৈরি করি। এডিট থেকে শুরু করে ক্যামেরা শ্যুট এবং ভিডিও, এক কথায় এ টু জেড সব কিছু আমি কিন্তু আমার স্মার্টফোনটা দিয়েই করি কিন্তু প্রিয় বন্ধুরা। তা আমি যখন দেশের বাইরে যাই, অর্থাৎ ইন্ডিয়াতে যখন আমি যাই, তখন আমার এই যে দেখতে পাচ্ছি স্মার্টফোনটা, এই স্মার্টফোন আর এই যে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা ট্রাইপড, এই ট্রাইপড দিয়ে কিন্তু সমস্ত ভিডিও শ্যুট করা হয়েছে, সমস্ত কন্টেন্ট কিন্তু এই ট্রাইপড আর এই মোবাইল দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে প্রিয় বন্ধুরা। চেন্নাই বলেন বা কলকাতা বলেন, ঢাকা বলেন, সব জায়গাতে কিন্তু প্রিয় বন্ধুরা এই দুটা গ্যাজেট দিয়ে কিন্তু আমার সমস্ত কন্টেন্ট তৈরি করা হয়েছে। তো ভাবতেই পারছেন তো এই সামান্য ডিভাইস দিয়ে কত প্রফেশনালি ভাবে কিন্তু আমরা কন্টেন্ট তৈরি করি। তো যাই হোক, আপনারা যদি কাজ করতে থাকেন, কাজ করতে করতে এক্সপিরিয়েন্স হয়ে যাবে, তখন আপনিও আমার মতো করে কন্টেন্ট তৈরি করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আমার ইউটিউব জার্নির গ্যাজেট, এই দুটা গ্যাজেট, একটা স্মার্টফোন আর একটা এই ট্রাইপড। তো মূলত এই ট্রাইপড আর এই মোবাইল দিয়েই কিন্তু আমি সমস্ত জায়গাতে কন্টেন্ট তৈরি করি এইভাবেই। আপনারা যারা ইউটিউবে কাজ করতে চাচ্ছেন, নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটর হতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু ভালো একটা স্মার্টফোন লাগবে আর একটা ভালো ট্রাইপড লাগবে। কারণ আপনি যখন কোথাও স্মুথ শট নিতে যাবেন, অবশ্যই কিন্তু ট্রাইপড লাগবেই লাগবে, মাস্ট you. আপনি যদি কোথাও বসে কথা বলেন, সেক্ষেত্রেও কিন্তু একটা ভালো ট্রাইপড লাগবে। এছাড়া আপনি যদি কোথাও যান, সেক্ষেত্রেও কিন্তু একটা ট্রাইপড লাগবে। তো আমি সাজেস্ট করবো যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর হতে যাচ্ছেন, একটা ভালো স্মার্টফোন কিনবেন, একটা ভালো ট্রাইপড কিনবেন। যারা নতুন মানে কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছেন, যাদের আমি একদম সাজেস্ট করব, তাদের জন্য এই দুটো গ্যাজেট মাস্ট বি লাগবেই। আপনি এই দুটো দিয়ে শুরু করতে পারেন আপনার ইউটিউব জার্নিটা। দেখতে পাচ্ছেন এই যে আমার হাতে একটা সেলফি স্টিক, তো এই সেলফি স্টিক এটাও কিন্তু আমি ইন্ডিয়াতে নিয়ে গিয়েছিলাম। এই যে এটা, এইটাই দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এটা এটার বয়স কিন্তু অনেক। এটা আমি সেই দু হাজার একুশ সালে কিনেছিলাম এটা, মাত্র মনে হয় একশো টাকা সম্ভবত মেবি হবে। তো এটা দিয়ে কিন্তু আমি ভারতে গিয়ে অনেক ভিডিও করেছি, এটা আর ওই আপনার ট্রাইপড দিয়ে। এটা হচ্ছে সেলফি স্টিক আর হচ্ছে ট্রাইপড। তো এই দুটা গ্যাজেট কিন্তু আমার সাথে সবসময় থাকে। এটা সেলফি তোলার জন্য কিন্তু ভালো ইউজ করা যায়, আবার ছবি ভিডিও করা যায় এটা দিয়ে। এই এই দুটা দিয়েই কিন্তু আমি আমার কিন্তু ইউটিউব জার্নিটা শুরু করেছি। কিন্তু প্রিয় বন্ধুরা, একদম বলতে পারেন আমার ইউটিউব জার্নি শুরু থেকে এই দুটা গ্যাজেট আমার সঙ্গে আছে আর ফোনটা। তো আপনারা যারা নতুন কন্টেন্ট তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য এই আপনারা এই অন্ততপক্ষে এটা না হলেও হবে, আপনার এই দুটা গ্যাজেট লাগবে, একটা স্মার্টফোন আর একটা ট্রাইপড। এই দুটো আপনার লাগবেই লাগবে। হাতে গোনা কিছু মানুষেরই স্বপ্ন থাকে তারা ট্রাভেল ব্লগার হবে। তো ট্রাভেল ব্লগার হওয়া আসলে অনেকটা কঠিন, এতটা সহজ না, কারণ ট্রাভেল ব্লগে গেলে অনেক টাকা খরচ হয় এবং অনেক কিছুর সমস্যার সম্মুখীন হতে হয়। তাই আপনারা যারা ট্রাভেল ব্লগার হতে চাচ্ছেন ভেবে চিন্তে সাবধানে হতে যাবেন। আমরা যারা ট্রাভেল ব্লগার আছি আমাদের কিন্তু অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়, অনেক জায়গাতে যেতে হয়, অনেক কিছু প্রবলেম ফেস করতে হয়। অনেক সময় পুলিশে বাধা দেয়, অনেক সময় অনেকজন মানুষও বাধা দেয়, অনেক জায়গাতে শুট নিতে পারি না। সো বুঝতেই পারছেন অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। এছাড়া অনেক টাকা পয়সাও কিন্তু খরচ হয় ট্রাভেল ব্লগে। সো আপনারা যারা নতুন যারা ট্রাভেল ব্লগার হতে চাচ্ছেন আমি সাজেস্ট করব আপনাদের বাড়ির আশেপাশে থেকেই শুরু করবেন, কারণ হঠাৎ করে দূরে কোথাও যাবেন না, কারণ অনেক টাকা খরচ হবে। আর যদি আপনারা কোথাও ঘুরতে চান সেক্ষেত্রে আপনারা কন্টেন্ট তৈরি করতে পারেন। দেখা যাচ্ছে আপনারা স্কুল থেকে বা কলেজ থেকে হয়তো কোনো পিকনিকে গেলেন, সেখানে আপনি একটা ট্রাভেল ব্লগ বানাতেই পারেন। It's not like that. আমি এভাবেই কন্টেন্টগুলো শুরু করেছিলাম শুরুর দিক থেকে। তো আলহামদুলিল্লাহ বলতে বলতে আমার দু হাজার তেত্রিশটা সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। আপনারা সবাই দোয়া করবেন আমি যেন ভবিষ্যতে আপনাদেরকে আরো অনেক দেশ যেন ঘুরে ঘুরে দেখাতে পারি। তো যাই হোক প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও আমার ইউটিউব জার্নি। আশা করি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আজকের মতো ছাড়ি। This is Saeed Limon from Naogaon, Rajshahi, Bangladesh. Thank you, thank you very much. Bye bye.